নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবার, সব রান্নাই হয়ে গেছে, শুধু এই মাংসটাই বাকি। এটা করলেই আমার রান্না শেষ। আজকে মাংস ছাড়াও আরও কিছু রান্না করেছি, আসুন আপনাদেরকে দেখাই আজকে আর কি কি রান্না করেছি। এদিকে আছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এদিকে আছে সোয়াবিন দিয়ে আলু পটলের ঝোল। আর এই মাংসটা হলেই হয়ে যাবে। চলুন আজকে আমার কালাচাঁদকে কেমন সাজিয়েছি আপনাদের দেখাই। এটা হলো আমার বাড়ির তুলসী গাছ। আজকে গাছে কয়েকটি টগর আর নীলকণ্ঠ ফুটেছিল। আমার কালাচাঁদকে কেমন দেখতে লাগছে সবাই জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।